আর এটার হানিকমের অবস্থাটা দেখেন, মানে কতটা বিপজ্জনক, অর্থাৎ এখানেও শক্তিশালী, এখানেও দলাম শক্তিশালী, এই জায়গাটা তো দুর্বল হয়ে গেল, তাহলে কি লোডটা নিতে পারবো? তাহলে মনে করেন আপনার একটা হাত আছে, হাতের এই পাশে শক্তিশালী, এই পাশে শক্তিশালী, বাট মাঝখানে ভাঙা, তাহলে কি হবে? তাহলে আমরা হচ্ছে দেখেন এই যে একটা কলাম আছে, কলামের হচ্ছে যে আমরা জানি যে এটা হচ্ছে শর্ট কলাম, এখান থেকে এখানে উপরে উঠছে, মাটির নিচ থেকে এখানে আসছে, আসার পর এখানে একটা বিম দিছে, তারপর হচ্ছে কলাম দিছে। বাট এখানে কলামের অবস্থাটা দেখেন খুবই বাজে একটা কলাম অবস্থা হয়েছে। দেখেন এই পাশ দিয়ে হচ্ছে ভেঙে, এই মানে এটা হচ্ছে যেরকম হয়েছে আগে ইটের গাঁথনি করছে তারপর কলাম দিছে, এই ধরনের ভুল করা যাবে না। আবার এখানে দেখেন একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ, ঠিক আছে, তার নম্বর চার নম্বর স্টেপ। তাহলে এই ধরনের কি এটা কি হইলো? আপনি যদি বলতে পারেন যে ভাই শর্ট কলাম তো কাভারিং থাকবে, হ্যাঁ কাভারিং থাকবে, তাহলে এই সাইড দিয়ে থাকবে হচ্ছে আমি ধরলাম ধরে দেড় ইঞ্চি, এই পাশে দিয়ে দেড় ইঞ্চি, এই পাশের কাভারিংটা কই গেল? এই পাশে কাভারিংটা তো নাই। তাহলে এই পাশে দেড় ইঞ্চি আছে, এই পাশে কোনো কাভারিং নাই। আবার এখানে এসে দেখেন এই পাশে হচ্ছে আপনার ধরেন হাফ ইঞ্চি আছে, আবার এই পাশে হাফ ইঞ্চি আছে, আবার এই পাশে আইসা এখানে তো ধরেন মানে আলগা হচ্ছে যে কি করা হয়েছে, প্লাস্টার করা হয়েছে, এটা কিন্তু হানিকম হয়েছিল। আর এটার হানিকমের অবস্থাটা দেখেন মানে কতটা বিপজ্জনক, অর্থাৎ এখানেও শক্তিশালী, এখানেও দলাম শক্তিশালী, এই জায়গাটা তো দুর্বল হয়ে গেল, তাহলে কি লোডটা নিতে পারবো? তাহলে মনে করেন আপনার একটা হাত আছে, হাতের এই পাশে শক্তিশালী, এই পাশে শক্তিশালী, বাট মাঝখানে ভাঙা, তাহলে কি হবে? তাহলে ক্রাশিংটা তো এই জায়গাতে হবে, তাই না? তাহলে এই জিনিসটা মাথায় রাখবেন, যখন হচ্ছে এগুলো ঢালাই করবেন তাহলে খুব ভালোভাবে যাতে হয়, শাটারিংগুলো যাতে ভালোভাবে হয়, আর হচ্ছে মাপগুলো যাতে সঠিক থাকে, ঠিক আছে।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
অনেকেই বলবেন যে ভাই এগুলো তো এরকম কিছুই হবে না, এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর কিছু হয় না, ভাই এখন হবে না, হয়তোবা আপনার এই বিল্ডিংটা তো পঞ্চাশ বছর না, আশি নব্বই বছরের জন্য করছে, তো এটা তো ধরেন হচ্ছে ধরেন যখন হচ্ছে আপনার তিরিশ বছর বিশ বছর যাবে, তখন এই সাইড দিয়ে হচ্ছে কি হবে, কলামটা হয়তো ফেটে যাবে, অথবা হচ্ছে উপরে বিমটা ফেটে যাবে, অথবা যেটা হবে এই যে গাঁথনির এই সাইডটা ফেটে যাবে। তখন কিন্তু আপনারাই বলেন যে ভাই এই সমস্যাগুলো হয়েছে, এই সমাধানটা কি, ঠিক আছে। এই জন্য সবাইকে বলবো এই ধরনের সমস্যাগুলো করার আগে অবশ্যই অবশ্যই, অর্থাৎ এই যে কাজগুলো করছেন করার আগে অবশ্যই একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন। এখন মিস্ত্রি এগুলো করে নিয়ে আসছে, এখন আইসা এখন আমরা আনা হয়েছে, ইঞ্জিনিয়ার আনা হয়েছে, বাট এইগুলোতে আমরা এই ভুলগুলো দেখতে পারতেছি, যেগুলো আমাদের আপনারা অনেকেই বলেন যে ভাই শুধু ভুল ভুল দেন, কিন্তু এর আগে তো বলেন না, এর আগে তো আপনি আমাকে নিতে হবে, যদি আমাকে না নেন তাহলে আপনি কীভাবে হচ্ছে আমি আপনাকে বলবো যে ভুলটা হয়েছে। আর এরকম অনেক আমরা সাইডে যাই যে সাইডে হচ্ছে ভুল হয়, বাট আমরা এগুলা দেখি নাই, মানে ভুল হয় ভুলের ভিডিও করি, বাট যেখানে ভুল হয় না এখানে তো ভিডিও করি না। সো আপনাদের এই জন্য ভুলের ভিডিওগুলোই দেখেন, হ্যাঁ। তো আশা করি বুঝতে পারছেন এই সমস্যাটার সমাধানটা কী হবে। এটা হচ্ছে যখন হচ্ছে কলামগুলো করবেন খুব সঠিকভাবে করতে হবে, অনুপাত ঠিক থাকতে হবে। এটা হচ্ছে আগে গাঁথনি করছে, তারপর হচ্ছে কলামটা করছে, খুবই বাজ হয়েছে দেখেন, এই পাশ দিয়ে একটু গেছে, এখানে কি হবে জানেন, এই পাশ দিয়ে এই ধরনের ফাটল আসবে, কারণ যখন হচ্ছে আপনার এটা বর্ষণ হবে, এটা তো কিছু বললেও বর্ষণ হবে, হইলে এটার সাথে কিন্তু ইট বর্ষণ হবে না, কারণ ইট আরেকটা ম্যাটেরিয়ালস, তখন কি হবে, তখন হচ্ছে এই ইটগুলো ফেটে যাবে, আর এটা ফেটে গেলে উপরে ইটগুলো ফেটে যাবে, তাহলে দেওয়ালটাই ফেটে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।